ফুপা টেলিগ্রামের ভাষায় চিঠি পাঠিয়েছেন, এমার্জেন্সি, কাম শার্প। চিঠি নিয়ে এসেছে তার অফিসের পিয়ন। সে যাচ্ছে না। চিঠি হাতে দিয়ে চোখ মুখ শক্ত করে দাঁড়িয়ে আছে। আমি বললাম, কি ব্যাপার? সে শুকনো গলায় বলল, বকশিস। বকশিস কিসের? তুমি ভয়ঙ্কর দুঃসংবাদ নিয়ে এসেছ। তোমাকে যে ধরে মাল লাগাচ্ছি না এই যথেষ্ট। ভালো খবর আনলে বকশিস পেতে। খুবই খারাপ সংবাদ। রিক্সা ভাড়া দেন, জামু কেমনে? পায়দল চলে যাবে, হাঁটতে হাঁটতে দৃশ্য দেখতে দেখতে যাবে। তাছাড়া রিক্সা ভাড়া দিলেও লাভ হবে না। আজ রিক্সা চলছে না, ভয়াবহ হরতাল। রিক্সা টুকটাক চলতেছে। টুকটাক যেসব রিক্সা চলছে তাতে চড়লে বোমা খাবে। জেনে শুনে কাউকে কি বোমা খাওয়ানো যায়? তুমি কোন দল করো? কোনো দল করি না। বলো কি, আওয়ামী লীগ, বিএনপি কোনোটা না? যে না। ভোট দাও কাকে? ভোট দেই না। তুমি তাহলে দেখি নির্দলীয় সরকারের লোক। এরকম তো সচরাচর পাওয়া যায় না। তোমার নাম কি? মোহাম্মদ আব্দুল গফুর। গফুর সাহেব, রিক্সা ভাড়া তোমাকে দিচ্ছি। আমার কাছে পয়সা নেই, ধার করে এনে দিতে হবে। ভাড়া কত? কুড়ি টাকা। বলো কি, এখান থেকে মতিঝিল কুড়ি টাকা? হরতালের টাইমে রিক্সা ভাড়া ডাবল। তা তো বটেই। দাঁড়াও, আমি টাকা জোগাড় করে আনি। তবে একটা কথা বলি, কুড়ি টাকা পকেটে নিয়ে হেঁটে হেঁটে চলে যাবে, রিকশায় উঠলেই বোমা খাবে। গফুর রাগি রাগি চোখে তাকালো। আমি মধুর ভঙ্গিতে হাসতে হাসতে বললাম, আমি আসলে একজন মহাপুরুষ, ভবিষ্যৎ চোখের সামনে দেখতে পাই, এই জন্যে সাবধান করে দিচ্ছি। যে আচ্ছা। মোহাম্মদ আব্দুল গফুর মুখ বেজার করে বসে রইল। আমি মেসের ম্যানেজারের কাছ থেকে কুড়ি টাকা ধার করলাম। মেস ম্যানেজারের মুখ বেজার হয়ে গেল। মোহাম্মদ আব্দুল গফুরের মুখে হাসি ফুটল। এখন এই মেস ম্যানেজার তার বেজার ভাব অন্যের উপর ঢেলে দিবে, সে আবার আরেকজনকে দিবে। বেজার ভাব চেইন রিয়াকশনের মতো চলতে থাকবে। আনন্দ চেইন রিয়াকশনে প্রবাহিত করা যায় না, নিরানন্দ করা যায়। ফুপার চিঠি হাতে ঝিম ধরে খানিকক্ষণ বসে কাটালাম। ঘটনা কি আঁচ করতে চেষ্টা করলাম, কিছুই বোঝা যাচ্ছে না। বাদল কি দেশে ছুটি কাটাতে এসে বড় ধরনের কোনো ঝামেলা বাঁধিয়েছে? এইটুকু অনুমান করা যায়। বাদল উদ্ভট কিছু করেছে, কেউ তাকে সামলাতে পারছে না। ওঝা হিসাবে আমার ডাক পড়েছে। আমি মন্ত্র পড়লেই কাজ দেবে, কারণ বাদলের কাছে আমি হচ্ছি ভয়াবহ ক্ষমতা সম্পন্ন এক মহাপুরুষ। আমি যদি সূর্যের দিকে তাকিয়ে বলি, এই বেটা সূর্য, দীর্ঘদিন তো পূর্ব দিক থেকে উঠলি, এবার একটু পশ্চিম দিকে ওঠ। পূর্ব দিকে ভোর উদয় দেখতে দেখতে বিরক্ত ধরে গেছে, তাহলে সূর্য তৎক্ষণাৎ আমার কথা শুনে পশ্চিম দিকে উঠবে।
বাদল শুধু যে বুদ্ধিমান ছেলে তা না, বেশ বুদ্ধিমান ছেলে। মারিয়ার সাংকেতিক চিঠির পাঠোদ্ধার করতে তার দু মিনিট সময় লেগেছে। এই ছেলে আমার সম্পর্কে এমন ধারণা কি করে করে আমি জানি না। আমি যদি হিমু ধর্মের নামে নতুন কোনো ধর্মপ্রচার শুরু করি তাহলে অবশ্যই সে হবে আমার প্রথম শিষ্য এবং এই ধর্ম প্রচারের জন্য সে হবে প্রথম শহীদ। বাদল ছাড়াও কিছু শিষ্য পাওয়া যাবে বলে আমার ধারণা। আজগর সাহেব শিষ্য হবেন, ধর্মে মুগ্ধ হয়ে হবেন তা না, ভদ্রলোক শিষ্য হবেন আমাকে খুশি করার জন্য। কোনো রকম কারণ ছাড়া তিনি আমার প্রতি অন্ধ একটা টান অনুভব করেন। আজগর সাহেব ছাড়া আর কেউ কি শিষ্য হবে? কানা কুদ্দুস কি হবে? সম্ভাবনা আছে। সেও আমাকে পছন্দ করে। তাকে একদিন জিজ্ঞেস করেছিলাম, মানুষ মারতে কেমন লাগে কুদ্দুস? সে খুব স্বাভাবিক ভঙ্গিতে হাই তুলতে তুলতে বলল, ভালো মন্দ কোনো রকমই লাগে না। বটি দিয়ে লাউ কাটতে যেমন লাগে তেমন কচ একটা শব্দ। ঠিক সেই রকম না ভাইজান। মরণের সময় মানুষ চিল্লাফাল্লা কইরা বড় ত্যক্ত করে, লাউ তো আর চিল্লাফাল্লা করে না। তা তো বটেই। চিল্লাফাল্লার জন্য খারাপ লাগে? জি না, খারাপ লাগে না। চিল্লাফাল্লাটা করবই, মৃত্যু বইলা কথা। মৃত্যু কোনো সহজ ব্যাপার না। ঠিক বললাম না? অবশ্যই ঠিক। কুদ্দুস মিয়া উদাস ভঙ্গিতে বলে, আপনারে কেউ ডিস্টার্ব করলে নাম ঠিকানা দিয়েন। নাম ঠিকানা দিলে কি করবে? কচ ট্রিটমেন্ট? কচ করে লাউয়ের মতো কেটে ফেলবে? সেইটা আমার বিষয়, আমি দেখব। আপনার কাম নাম ঠিকানা দেওন। আচ্ছা, মনে থাকলো। আরেকটা ঠিকানা দিতেছি। ধরেন কোনো বিপদে পড়ছেন, পুলিশ আপনারে খুঁজতেছে, আশ্রয় দরকার, দানা পানি দরকার। এই ঠিকানায় উপস্থিত হইয়া বলবেন আমার নাম হিমু, ব্যবস্থা হবে। আমি অ্যাডভান্স আপনার কথা বইলা রাখছি। বলছি হিমু ভাই আমার ওস্তাদ। আমি হিমু এই কথাটা কাকে বলতে হবে? দরজায় তিনটা টোকা দেয়া একটু থামবেন, আবার তিনটা টোকা দিবেন, আবার থামবেন, আবার তিন টোকা। এই হইল সিগন্যাল। তখন যে দরজা খুলব তারে বলবেন। দরজা কে খুলবে? আমার মেয়ে মানুষ, দরজা খুলব, নাম জয়গুন, চেহারা বড় বিউটি, মনে হইব সিনেমার নায়িকা, খুব মোটা গাটা। গিয়া একবার দেখে আইসেন, এমন সুন্দর দেখলে মনে হয় গলা টিপ্পা মাইরা ফেলি। গলা টিপে মেরে ফেলতে ইচ্ছা করে কেন? এইসব মেয়ে ছেলে সবের সাথেই রং ঢং করে। আপনি একটা বিশিষ্ট ভদ্রলোক, বিপদে পইরা তার এখানে আশ্রয় নিছেন, তা হারামি মেয়ে ছেলে করব কি জানেন? আপনার সাথে দুনিয়ার গফ করব, কাপড় চোপড় থাকবো আউলা, ইচ্ছা কইরা আউলা, ব্লাউজ যেটা পরবো তার দুইটা বোতাম নেই, বোতাম ছিল ইচ্ছা কইরা ছিঁড়ছে, এমন হারামি মেয়ে।
নতুন হিমু ধর্মে কুদ্দুসের সেই হারামি মেয়েটা কি ঢুকবে? তার সঙ্গে এখনো পরিচয় হয়নি, একদিন পরিচয় করে আসতে হবে। একটা ধর্ম শুরু করলে সেখানে রূপবতী মহিলা, যাদের ব্লাউজের দুটা বোতাম ইচ্ছা করে ছেঁড়া না থাকলে অন্যরা আকৃষ্ট হবে না। মারিয়াকে কি পাওয়া যাবে? মনে হয় না। মারিয়া টাইপ মেয়েদের কখনোই আসলে পাওয়া যায় না। আবারও ভুল বললাম, কোনো মেয়েকেই আসলে পাওয়া যায় না। তারা অভিনয় করে, সঙ্গে আছে, এই পর্যন্তই। অভিনয় শুধু যে অতি প্রিয়জনদের সঙ্গে করে তা না, নিজের সঙ্গেও করে। নিজেরা সেটা বুঝতে পারে না। আমি ফুপার বাসার দিকে রওনা হলাম এমন সময় যেন দুপুরের ঠিক খাবার সময় উপস্থিত হতে পারি। দু মাস খরচ দেয়া হয়নি বলে মেসে মিল বন্ধ হয়ে গেছে। দুবেলা খাবার জন্য নিত্য নতুন ফন্দি ফিকির বের করতে হচ্ছে। দুপুরের খাবারটা ফুপার ওখানে সেরে রাতে যাব মেডিকেল কলেজে আজগর সাহেবকে দেখতে। আজগর সাহেবের অবস্থা খুবই খারাপ, তিনি কিছুই খেতে পারেন না। তাকে দেয়া হাসপাতালের খাবারটা খেয়ে নিলে রাত পর্যন্ত নিশ্চিন্ত। খুব বেশি সমস্যা হলে কানা কুদ্দুসের মেয়ে ছেলে দুটো বোতামহীন ব্লাউজের নায়িকা জয়গুন তো আছেই। আজ বৃহস্পতিবার, হাফ অফিস। ফুপাদের বাসায় গিয়ে দেখি সবাই টেবিলে খেতে বসেছে। সবার সঙ্গে ফুপাও আছেন। তার মুখ সব সময় গম্ভীর থাকে, আজ আরও গম্ভীর। তার চিঠি পেয়েই আমি এসেছি, তারপরও তিনি এমন ভঙ্গি করলেন যেন আমাকে দেখে তার ব্রহ্মতালু জ্বলে যাচ্ছে। শুধু বাদল চেয়ার ছেড়ে লাফিয়ে উঠল, বিকট চিৎকার দিল, আরে হিমুদা, তুমি তুমি কোত্থেকে? ফুপু বিরক্ত গলায় বললেন, তোর ভাব দেখে মনে হচ্ছে সে আকাশ থেকে নেমে এসেছে। খাওয়া ছেড়ে উঠে দাঁড়িয়েছিস কেন? বস। বাদল বসল না, ঘোর লাগা চোখে তাকিয়ে রইল। আমি গম্ভীর গলায় বললাম, তারপর সব খবর ভালো? মনে হচ্ছে তুই ছুটিতে দেশে এসে আটকা পড়েছিস। হ্যাঁ হিমুদা। সবাই এমন চুপচাপ কেন? কেউ কিছু বলল না, শুধু বাদল বলল, এতদিন পর তোমাকে দেখছি, কি যে ভালো লাগছে। তুমি হাত ধুয়ে খেতে বসো। মা, হিমুদাকে প্লেট দাও আর একটা ডিম ভেজে দাও। হিমুদা ডিম ভাজা খুব পছন্দ করে, ফার্মের ডিম না, দেশি মুরগির ডিম। ফুপু বিরক্ত গলায় বললেন, খামাখা কথা বলবি না বাদল, কথা বলে মাথা ধরিয়ে দিচ্ছিস। ভাত খা, ঘরে পাঁচ ছ পদের তরকারি, এর মধ্যে আবার ডিম ভাজতে হবে? কাজের লোক নেই, কিছু নেই। বাদল বলল, আমি ভেজে নিয়ে আসছি। হিমুদা, তুমি হাত ধুয়ে টেবিলে বসো। আমি হাত ধুয়ে টেবিলে বসলাম। বাদল তার মা বাবার অগ্নিদৃষ্টি উপেক্ষা করে সত্যি সত্যি ডিম ভাজতে গেল। কাপে ডিম ফেটছে, চামচের শব্দ আসছে। আমি টেবিলে বসতে বসতে ফুপার দিকে তাকিয়ে বললাম, বাদলের সমস্যাটা কি? আপনি যে আমাকে চিঠি দিয়েছেন বাদলের জন্যই তো দিয়েছেন। কি করেছে সে? চিকিৎসা করতে হলে রোগটা ভালো মতো জানা দরকার।
ফুপা বললেন, হারামজাদা দেশ দরদি হয়েছে, অসহযোগের কারণে দেশ ধ্বংস হচ্ছে, এই চিন্তায় হারামজাদার মাথা শর্ট সার্কিট হয়ে গেছে। সে অনেক চিন্তা ভাবনা করে সমস্যা থেকে বাঁচার বুদ্ধি বের করেছে। আমি আনন্দিত গলায় বললাম, এটা তো ভালো, দেশের সব চিন্তাশীল মানুষই এই সময় দেশ ঠিক করার পদ্ধতি নিয়ে ভাবছেন। মানব বন্ধন ফন্ধন কী সব যেন করছে, হাত ধরাধরি করে শুকনো মুখে দাঁড়িয়ে থাকা। বাদলের পদ্ধতিটা কি? ফুপা বললেন, গাধার পদ্ধতি তো গাধার মতোই। কীরকম সেটা? রাজপথে চার পায়ে হামাগুড়ি দেবে? হামাগুড়ি দিতে দিতে সচিবালয়ের দিকে যাবে? সেটা করলেও তো ভালো ছিল। গাধাটা ঠিক করেছে জিরো পয়েন্টে গিয়ে রাজনীতিবিদদের শুভবুদ্ধি জাগ্রত করার জন্য সে গায়ে কেরোসিন ঢেলে আগুন ধরিয়ে দেবে। তাই নাকি? হ্যাঁ, বেকুবটা দুশো তেত্রিশ টাকা দিয়ে এক টিন কেরোসিন কিনে এনেছে, তার ঘরে সাজানো আছে। তুই এখন এই যন্ত্রণা থেকে আমাদের বাঁচিয়ে দিয়ে যা। কেরোসিনও কেনা হয়ে গেছে? হ্যাঁ, হয়ে গেছে। দেখি কি করা যায়। আমি খাওয়া শুরু করলাম। বাদল ডিম ভেজে হাসি মুখে উপস্থিত হলো। আমি বললাম, কি রে, তুই নাকি গায়ে আগুন দিচ্ছিস? বাদল উজ্জ্বল মুখে বলল, হ্যাঁ হিমুদা, আইডিয়াটা পেয়েছি বৌদ্ধ সন্ন্যাসীদের কাছে। আত্মাহুতি। পত্রপত্রিকায় নিউজটা ছাপা হলে রাজনীতিবিদরা একটা ধাক্কা খাবেন। দুই নেত্রী বুঝবেন পরিস্থিতি সামাল দিতে হবে। তাঁরা তখন আলোচনায় বসবেন। ফুপা তিক্ত গলায় বললেন, দুই নেত্রীর বোঝার হলে আগেই বুঝত। এই পর্যন্ত তো মানুষ কম মরেনি, তুই তো প্রথম না। আমি বললাম, এইখানে আপনি একটা ভুল করছেন ফুপা। বাদল প্রথম তো বটেই, এমনিতেই মানুষ মরছে পুলিশের গুলিতে, বোমাবাজিতে, কিন্তু আত্মাহুতি তো এখনও দেয়নি। বাদলই হলো প্রথম। পত্রিকায় ঠিক মতো জানিয়ে দিলে এরা ফটোগ্রাফার নিয়ে থাকবে। সিএনএনকে খবর দিলে ক্যামেরার লোক চলে আসবে। বিবিসি, ভয়েস অফ আমেরিকা সবাই নিউজ কভার করবে। এতে একটা চাপ তৈরি তো হবে বটেই। ফুপা ফুপু দুইজনই হতভম্ব হয়ে আমার দিকে তাকিয়ে রইলেন। আমি তাদের হতভম্ব দৃষ্টি উপেক্ষা করে বাদলকে বললাম, বাদল, তোর আইডিয়াটা আমার পছন্দ হয়েছে। সত্যি পছন্দ হয়েছে হিমুদা? অবশ্যই পছন্দ হয়েছে। দেশমাতৃকার জন্যে জীবন দান করা সহজ ব্যাপার তো না। তবে শোন, কেরোসিন ঢালার সঙ্গে সঙ্গে আগুন দিবি। কেরোসিন হচ্ছে ভোলাটাইল, সঙ্গে সঙ্গে আগুন না দিলে উড়ে চলে যাবে, আগুন আর ধরবে না। আর একটা ব্যাপার বলা দরকার, শুধু শার্ট গায়ে দিয়ে আগুন ধরালে লাভ হবে না, লোকজন থাবা টাবা দিয়ে নিভিয়ে ফেলবে। তুই আলু পোড়া হনুমান হয়ে যাবি, কিন্তু মরবি না। তোকে যা করতে হবে তা হলো, কেরোসিন ঢালার আগে দুইটা গেঞ্জি, দুইটা শার্ট পরতে হবে।
বাদল কৃতজ্ঞ গলায় বলল, thank you হিমুদা, তোমার সঙ্গে দেখা না হলে তো বিরাট ঝামেলায় পড়তাম। এখন আত্মাহুতির তারিখ কবে ঠিক করেছিস? আমি কিছু ঠিক করিনি, তুমি বলে দাও। তুমি যেদিন বলবে সেদিন। দেরি করা ঠিক হবে না। তুই দেরি করলি আর দেশ অটোমেটিক্যালি ঠিক হয়ে গেল, আর্মি এসে ক্ষমতা নিয়ে নিল। এটা কি ঠিক হবে? না, ঠিক হবে না। হিমুদা, আগামীকাল বা পরশু। ফুপা ফুপু দুজনই খাওয়া বন্ধ করে আমার দিকে তাকিয়ে আছেন। ফুপু যে দৃষ্টি নিক্ষেপ করছেন সেই দৃষ্টির নিকনেম হলো অগ্নিদৃষ্টি। দুশো তেত্রিশ টাকা দামের কেরোসিনের টিনের সবটুকু আগুন এখন তার দুই চোখে। আমি তার অগ্নিদৃষ্টি সম্পূর্ণ উপেক্ষা করে গম্ভীর গলায় বাদলকে বললাম, যা করার দু একদিনের মধ্যেই করতে হবে, হাতে আমাদের সময় অল্প। এর মধ্যেই তোর নিজের সব কাজ গুছিয়ে ফেলতে হবে। আমার আবার কাজ কি? আত্মীয় স্বজন সবার বাড়িতে গিয়ে তাদের কাছ থেকে বিদায় নেওয়া, পা ছুঁয়ে সালাম করা, সবার দোয়া নেয়া। এসএসসি পরীক্ষার আগে ছেলে মেয়েরা যা করে, বাড়ি বাড়ি গিয়ে দোয়া ভিক্ষা। এসব ফর্মালিটিজ আমার ভালো লাগে না হিমুদা। ভালো না লাগলেও করতে হবে। আত্মীয় স্বজনদের একটা স্বাদ আহ্লাদ বলে তো ব্যাপার আছে। তোর চিন্তার কোনো কারণ নেই, আমি সঙ্গে যাব। তুমি সঙ্গে গেলে যাব। আমি ফুপার দিকে তাকিয়ে বললাম, বাদলের জন্য একটা অ্যাডভান্স কুলখানি করলে কেমন হয় ফুপা? সবাইকে খবর দিয়ে একটা কুলখানি করে ফেললাম। অনলি ওয়ান আইটেম, কাচ্চি বিরিয়ানি। বাদল নিজে উপস্থিত থেকে সবাইকে খাওয়ালো। নিজের কুলখানি নিজে খাওয়া, এটা একটা আনন্দের ব্যাপার। ফুপা এক দৃষ্টিতে তাকিয়ে আছেন, ভয়ঙ্কর কিছু করে ফেলবেন কি না কে জানে। কই মাছের ঝোলের বাটি আমার দিকে ছুঁড়ে ফেললে বিশ্রী ব্যাপার হবে। আমি বাটি নিজের দিকে টেনে নিলাম। বিকেলে বাদলকে নিয়েই বের হলাম। দু একজন আত্মীয় স্বজনের সঙ্গে দেখা করে হাসপাতালে আসগর সাহেবকে দেখতে যাব। বাদলকে অত্যন্ত প্রফুল্ল দেখাচ্ছে। বড় কিছু করতে পারার আনন্দে সে ঝলমল করছে। বাদল, জি, তোর কাছে টাকা আছে? একশো বিয়াল্লিশ টাকা আছে। তাহলে চল, আমাকে শিক কাবাব আর নান রুটি কিনে দে। কেন? একজনকে শিক কাবাব আর নান রুটির দাওয়াত দিয়েছি, টাকার অভাবে কিনতে পারছি না। কাকে দাওয়াত দিয়েছ? একটা কুকুরকে, কারওয়ান বাজার থাকে, পা খোঁড়া, আমার সঙ্গে খুব খাতির। অন্য যে কেউ হলে আমার কথায় বিস্মিত হতো, বাদল হলো না। পশু পাখি, কীটপতঙ্গ, এদের সঙ্গে আমার ভাব তো থাকবেই, আমি তো সাধারণ কেউ না। হিমুদা, বল, তোমার একটা জিনিস আমার কাছে আছে, তুমি এটা নিয়ে নিও, মরে গেলে তো তুমি পাবে না।
আমার কি আছে তোর কাছে? ওই যে পাঁচ বছর আগে একটা সাংকেতিক চিঠি দিয়েছিলে, মারিয়া নামের একটা মেয়ে তোমাকে দিয়েছিল, ওই চিঠি এখনও রেখে দিয়েছিস? কি আশ্চর্য, তোমার একটা জিনিস তুমি আমার কাছে দিয়েছ আর আমি সেটা রাখবো না? তুমি আমাকে কি ভাবো? সাংকেতিক চিঠি তুই এত চট করে ধরে ফেললি কি করে বলতো? এই ব্যাপারটা কিছুতেই আমার মাথায় ঢোকে না। বাদল আনন্দিত গলায় বলল, খুব সোজা। আমি তোমাকে বললাম যে চিঠি দিয়েছে তার নাম কি, তুমি বললে মারিয়া, কাজেই চিঠির শেষে তার নাম থাকবে। চিঠির শেষে লেখা ছিল N B S J B, অর্থাৎ এম এর জায়গায় মেয়েটা লিখেছে এন, এ এর জায়গায় লিখেছে বি, যেখানে আর হবার কথা সেখানে লিখেছে এস। মেয়েটা করেছে কি জানো? যেই অক্ষরটা লেখার কথা সেটা না লিখে তার পরেরটা লিখেছে। এখন বুঝতে পারছো? পারছি। চিঠিতে সে কি লিখেছিল তুমি জানতে চাওনি। বলবো কি লিখেছে? না। বাদল, একটা কথা শোন, তোর এত বুদ্ধি, কিন্তু তুই একটা সহজ জিনিস বুঝতে পারছিস না। সহজ জিনিসটা কি? আজ থাক, আরেকদিন বলবো। শিক কাবাব আর নান রুটি কিনে এনেছি। কুকুরটাকে পাওয়া গেছে, সে আমাকে দেখেই ছুটে এসেছে। বাদলের দিকে প্রথমে সন্দেহের দৃষ্টিতে তাকালো। আমি বললাম, তোর খাবার এনেছি, তুই আরাম করে খা। এ হচ্ছে বাদল, অসাধারণ বুদ্ধিমান একটা ছেলে। কুকুরটা বাদলের দিকে তাকিয়ে ছোট্ট করে দুবার ঘেউ ঘেউ করে খেতে শুরু করলো। আমি বললাম, মাংসটা আগে খা, নান রুটি খেয়ে পেট ভরলে পরে আর মাংস খেতে পারবি না। কুকুরটা নান রুটি ফেলে মাংস খাওয়া শুরু করলো। বাদল বিস্ময়ে অভিভূত হয়ে বলল, ও কি তোমার কথা বোঝে? আমি হাই তুলতে তুলতে বললাম, আমার ধারণা নিম্ন শ্রেণীর পশু পাখি মানুষের কথা বোঝে, অতি উচ্চ শ্রেণীর প্রাণী মানুষই শুধু একে অন্যের কথা বোঝে না। বেগম খালেদা জিয়া কি বলছেন তা শেখ হাসিনা বুঝতে পারছেন না, আবার শেখ হাসিনা কি বলছেন তা বেগম খালেদা জিয়া বুঝতে পারছেন না। আমরা দেশের মানুষ কি বলছি তারা আবার সেটা বুঝতে পারছেন না, তারা কি বলছেন তাও আমাদের কাছে পরিষ্কার না। বাদল বলল, কেন? আমি ছোট্ট নিঃশ্বাস ফেলে বললাম, এই প্রশ্নের জবাব আমি জানি না, আসাদুল্লাহ সাহেব হয়তো জানেন। আসাদুল্লাহ সাহেবকে? যে মেয়েটি আমাকে চিঠি লিখেছিল তার বাবা। আসাদুল্লাহ সাহেব পৃথিবীর সব প্রশ্নের জবাব জানেন। কুকুরটা খেয়ে যাচ্ছে, মাঝখানে একবার খাওয়া বন্ধ করে আমার দিকে তাকিয়ে বিরক্ত ভঙ্গিতে লেজ নাড়ল, যেন বলল, এত খাবার তোমাকে কে আনতে বলেছে? আমি সামান্য পথের নেড়ি কুকুর, আমাকে এতটা মমতা দেখানো কি ঠিক হচ্ছে? আমাদের পশু জগতের নিয়ম খুব কঠিন, ভালোবাসা ফেরত দিতে হয়। মানুষ হয়ে তোমরা বেঁচে গেছো, তোমাদের ভালোবাসা ফেরত দিতে হয় না।
আজগর সাহেবের সঙ্গে দেখা হলো, কথা হলো না। তাকে ঘুমের ইঞ্জেকশন দিয়ে ঘুম পাড়িয়ে রেখেছে। চলে আসছি, দরজার কাছের বেড থেকে একজন ক্ষীণস্বরে ডাকল, ভাই সাহেব। আমি ফিরলাম। আমাকে চিনছেন ভাই সাহেব? না। আমি মোহাম্মদ আব্দুল গফুর, আপনার কাছে চিঠি নিয়ে গিয়েছিলাম, কুড়ি টাকা বকশিস দিলেন। খবর কি গফুর সাহেব? খবর ভালো না ভাই সাহেব, বোমা খাইছি। রিক্সা কইরা ফিরতেছিলাম, বোমা মারছে। রিকশায় উঠতে নিষেধ করেছিলাম। কপালের লিখন যায় না খণ্ডন, তা তো বটেই। ঠ্যাং একটা কাইটা বাদ দিছে ভাই সাহেব। একটা তো আছে, সেটাই বা কম কি। নাই মামার চেয়ে কানা মামা ভালো। ভাই সাহেব, আমার জন্য একটু দোয়া করবেন ভাই সাহেব। দেখি সময় পেলে করব, একেবারেই সময় পাচ্ছি না, হাঁটাহাঁটি খুব বেশি হচ্ছে। গফুর সাহেব যাই। গফুর তাকিয়ে আছে। গফুরের বিছানায় যে মহিলা বসে আছেন তিনি বোধ হয় গফুরের কন্যা। অসুস্থ বাবার পাশে কন্যার বসে থাকার দৃশ্যের চেয়ে মধুর দৃশ্য আর কিছুই হতে পারে না। আমি মেয়েটার দিকে তাকিয়ে বললাম, মা যাই। মেয়েটি চমকে উঠল। আমি তাকে মা ডাকবো এটা বোধ হয় সে ভাবেনি। মারিয়ার বাবা আসাদুল্লাহ সাহেবের সঙ্গে আমার পরিচয় হয় বলাকা সিনেমা হলের সামনের পুরনো বইয়ের দোকানে। আমি দূর থেকে লক্ষ্য করলাম এক ভদ্রলোক পুরনো বইয়ের দোকানের সামনে দাঁড়িয়ে। তার হাতে চামড়ায় বাঁধানো মোটা একটা বই। তিনি খুবই অসহায় ভঙ্গিতে চারদিকে তাকাচ্ছেন, যেন জনতার ভেতর কাউকে খুঁজছেন। ভদ্রলোকের পরনে পায়জামা পাঞ্জাবি, চোখে চশমা। ফটোসেন্সিটিভ গ্লাস বলেই দুপুরের কড়া রোদে সানগ্লাসের মতো কালো হয়ে ভদ্রলোকের চোখ ঢেকে দিয়েছে। আমি ভদ্রলোকের দিকে কয়েক মুহূর্ত হতভম্ব হয়ে তাকিয়ে রইলাম। হতভম্ব হওয়ার প্রধান কারণ, এমন সুপুরুষ আমি অনেক দিন দেখিনি। সুন্দর পুরুষদের কোনো প্রতিযোগিতা নেই, থাকলে বাংলাদেশ থেকে অবশ্যই এই ভদ্রলোককে পাঠানো হতো। চন্দ্রের কলঙ্কের মতো যাবতীয় সৌন্দর্যে খুঁত থাকে। আমি ভদ্রলোকের খুঁতটাকে বের করার জন্য এগিয়ে গেলাম এবং তাকে চমকে দিয়ে বললাম, কেমন আছেন? অপরিচিত কেউ কেমন আছেন বললে আমরা জবাব দিই না, হয় ভুরু কুঁচকে তাকিয়ে থাকি কিংবা বলি আপনাকে চিনতে পারছি না। এই ভদ্রলোক তা করলেন না, সঙ্গে সঙ্গে হাসি মুখে বললেন, জি ভালো। কাছে এসেও ভদ্রলোকের চেহারায় খুঁত ধরতে পারা গেল না। পঞ্চাশের মতো বয়স, মাথা ভর্তি চুল, চুলে পাক ধরেছে, মাথার আধা আধি চুল পাকা। এই পাকা চুলেই তাকে ভালো লাগছে। মনে হচ্ছে কুচকুচে কালো হলে তাকে মানাতো না। অসম্ভব রূপবতীদের বেলাও আমি এই ব্যাপারটা দেখেছি, তারা যখন যেভাবে থাকে সেভাবেই তাদের ভালো লাগে।
কপালে টিপ পড়লে মনে হয়, আহা, টিপটা কি সুন্দর লাগছে। টিপ না থাকলে মনে হয় ভাগ্যিস এই মেয়ে অন্য মেয়েগুলির মতো কপালে টিপ দেয়নি, টিপ দিলে তাকে একেবারেই মানাতো না। আমার ধারণা হলো ভদ্রলোকের চোখে হয়তো কোনো সমস্যা আছে, হয়তো চোখ টেরা কিংবা একটা চোখ নষ্ট, সেইখানে পাথরের চোখ লাগানো। ফটোসেন্সিটিভ সানগ্লাস চোখ থেকে না খোলা পর্যন্ত কিছুই বোঝা যাবে না। কাজেই ভদ্রলোকের সঙ্গে আমাকে কিছুক্ষণ থাকতে হবে। এই সময়ের ভেতরে নিশ্চয় তার চোখে ধুলাবালি পড়বে। চোখ পরিষ্কার করার জন্য চশমা খুলবেন। যদি দেখি ভদ্রলোকের চোখও সম্রাট অশোকপুত্র কুণালের চোখের মতো অপূর্ব, তাহলে আমার অনেক দিনের একটা আশা পূর্ণ হবে। আমি অনেক দিন থেকেই নিখুঁত রূপবান পুরুষ খুঁজে বেড়াচ্ছি। নিখুঁত রূপবতীর দেখা পেয়েছি, রূপবানের দেখা এখনও পাইনি। আমি ভদ্রলোকের দিকে তাকিয়ে পরিচিত মানুষের মতো হাসলাম। তিনিও হাসলেন, তবে ব্যাকুল ভঙ্গিতে চারিদিকে তাকানো দূর হলো না। আমি বললাম, স্যার, কোনো সমস্যা হয়েছে? তিনি বিব্রত ভঙ্গিতে বললেন, একটা সমস্যা অবশ্যই হয়েছে। ভালো একটা পুরনো বই খুঁজে পেয়েছি, হোল্ডারের ইন্টারপ্রিটেশন অফ কনসায়েন্স। অনেকদিন বইটা খুঁজছিলাম, হঠাৎ পেয়ে গেলাম। আমি বললাম, কিনতে পারছেন না কেন? টাকা শর্ট পড়েছে? তিনি বললেন, জি। কি করে বুঝলেন? ভাবভঙ্গি থেকে বোঝা যাচ্ছে। আমার কাছে একশো একুশ টাকা আছে, এতে কি হবে? একশো টাকা হলেই হবে। আমি একটা একশো টাকার নোট বাড়িয়ে দিলাম। ভদ্রলোক খুব সহজভাবে নিলেন। অপরিচিত একজন মানুষ তাকে একশো টাকা দিচ্ছে, এই ঘটনা তাকে স্পর্শ করল না, যেন এটাই স্বাভাবিক। ভদ্রলোক বই খুলে ভেতরের পাতায় আরেকবার চোখ বুলালেন। মনে হচ্ছে দেখে নিলেন মলাটে যে নাম লেখা, ভেতরেও সেই নাম কিনা। বই বগলে নিয়ে ভদ্রলোক এগুচ্ছেন, আমি তার পেছন পেছন যাচ্ছি। তার চোখ ভালো মতো না দেখে বিদেয় হওয়া যায় না। ভদ্রলোক হঠাৎ দাঁড়িয়ে পড়ে বললেন, আপনার নাম কি? আমি বললাম, আমার নাম হিমালয়। ভদ্রলোক বললেন, সুন্দর নাম, হিমালয়। বললেন অন্য মনস্ক ভঙ্গিতে। হিমালয় নাম শুনে সবাই সামান্য হলেও কৌতূহল নিয়ে আমাকে দেখে, ইনি তাও দেখছেন না, যেন হিমালয় নামের অনেকের সঙ্গে তার পরিচয় আছে। আমরা নিউ মার্কেটের কার পার্কিং এলাকায় গিয়ে পৌঁছলাম। তিনি সাদা রঙের বড় গাড়ির দরজা খুলতে খুলতে বললেন, আসুন, ভেতরে আসুন। আমি বিস্মিত গলায় বললাম, ভেতরে যাব কেন?
তিনি আমার চেয়েও বিস্মিত হয়ে বললেন, আমার বাড়িতে চলুন, আপনাকে টাকা দিয়ে দিব। তারপর আমার ড্রাইভার আপনি যেখানে যেতে চান সেখানে পৌঁছে দেবে। অসম্ভব, আমার এখন অনেক কাজ। বেশ, আপনার ঠিকানা বলুন, আমি টাকা পৌঁছে দেব। আমার কোনো ঠিকানা নেই। সে কি স্যার, আপনি বরং আপনার টেলিফোন নম্বর দিন, আমি টেলিফোন করে একদিন আপনাদের বাসায় চলে যাব। কার্ড দিচ্ছি, কার্ডের ঠিকানা, টেলিফোন নম্বর সবই আছে। কার্ড না দেওয়াই ভালো, আমার পাঞ্জাবির কোনো পকেট নেই। কার্ড হাতে নিয়ে ঘুরব, কিছুক্ষণ পর হাত থেকে ফেলে দেব। এর চেয়ে টেলিফোন নম্বর বলুন, আমি মুখস্থ করে রেখে দিই। আমার স্মৃতিশক্তি ভালো, একবার যা মুখস্থ করি ভুলি না। উনি টেলিফোন নম্বর বললেন, অন্যমনস্ক ভঙ্গিতে গাড়িতে উঠে বসলেন। তখনও তার হাতে বইটি ধরা, মনে হচ্ছে বই হাতে নিয়েই গাড়ি চালাবেন। আমি বললাম, স্যার, দয়া করে এক সেকেন্ডের জন্য আপনি কি চোখ থেকে চশমাটা খুলবেন? কেন? ব্যক্তিগত কৌতূহল মেটাবো। অনেকক্ষণ থেকে আমার মনে হচ্ছিল আপনার একটা চোখ পাথরের। উনি বিস্মিত হয়ে বললেন, এরকম মনে হবার কারণ কি? বলতে বলতে তিনি চোখ থেকে চশমা খুললেন। আমি অবাক হয়ে তার চোখ দেখলাম। পৃথিবীর সবচেয়ে সুন্দর চোখ নিয়ে চারজন মানুষ জন্মেছিলেন। মিশরের রানী ক্লিওপেট্রা, ট্রয় নগরীর হেলেন, অশোকের পুত্র কুণাল এবং ইংরেজ কবি শেলি। আমার মনে হলো এই চারটি নামের সঙ্গে আরেকটি নাম যুক্ত করা যায়। ভদ্রলোকের কি নাম আমি জানি না। ভদ্রলোকের নাম জিজ্ঞেস করা হয়নি। তার টেলিফোন নম্বরও ইতিমধ্যে ভুলে গেছি। তাতে ক্ষতি নেই, প্রকৃতি তাকে কম করে হলেও আরও চারবার আমার সঙ্গে দেখা করিয়ে দেবে। এইসব ব্যাপারে প্রকৃতি খুব উদার। পছন্দের সব মানুষকে প্রকৃতি কমপক্ষে পাঁচবার মুখোমুখি করে দেয়, মুখোমুখি করে মজা দেখে। কাজেই আমি ভদ্রলোকের সঙ্গে যোগাযোগ করার কোনো চেষ্টা আর করলাম না। আমি থাকি আমার মতো, উনি থাকেন উনার মতো। আমি ঠিক করে রেখেছি একদিন নিশ্চয়ই আবার তার সঙ্গে আমার দেখা হবে, তখন তার সম্পর্কে জানা যাবে। আপাত দৃষ্টিতে মনে হচ্ছে মানুষটা ইন্টারেস্টিং, বই প্রেমিক। হাতে বইটা পাবার পর আশেপাশে সব কিছু ভুলে গেছেন। আমাকে সাধারণ ভদ্রতার ধন্যবাদটাও দেননি। আমি নিশ্চিত আবার যখন দেখা হবে তখন দেবেন। পরের বছর চৈত্র মাসের কথা। আমার জীবনে বড় বড় ঘটনা চৈত্র মাসে ঘটে। কে বলবে রহস্যটা কি? বেলা একটার মতো বাজে, ঝাঁঝা রোদ উঠেছে। অনেকক্ষণ হেঁটেছি বলে শরীর ঘামে ভিজে গেছে। পাঞ্জাবের এমন অবস্থা যে দু হাতে চিপে উঠানের দড়িতে শুকাতে দেওয়া যায়।
তৃষ্ণায় বুকের ছাতি ফেটে যাবার উপক্রম। এক গ্লাস ঠান্ডা পানি খেতে ইচ্ছে করছে। চোখের সামনে ভাসছে বড় মাপের একটা গ্লাস, গ্লাস ভর্তি পানি, তার উপর বরফের কুচি। কাচের পানির জগ হাতে আরেকজন দাঁড়িয়ে আছে। গ্লাস শেষ হওয়া মাত্র সে গ্লাস ভর্তি করে দিবে। জগ হাতে যে দাঁড়িয়ে আছে তার মুখ দেখা যাচ্ছে না, শুধু হাত দেখা যাচ্ছে। ধবধবে ফর্সা হাত, হাত ভর্তি লাল আর সবুজ কাঁচের চুড়ি। জগে করে পানি ঢালার সময় চুড়িতে রিনিঝিনি শব্দ উঠছে। কল্পনার সঙ্গে বাস্তবের আকাশ পাতাল পার্থক্য। চৈত্র মাসের দুপুরে ঢাকার রাজপথে পানির জগ হাতে চুড়ি পরা কোনো হাত থাকে না। আমি হাঁটতে হাঁটতে ভাবছি, কোনোদিন যদি প্রচুর টাকা হয় তাহলে চৈত্র মাসে ঢাকার রাস্তায় রাস্তায় জলছত্র খুলে দেব। সেখানে হাসি খুশি তরুণীরা পথচারীদের বরফ শীতল পানি খাওয়াবে। ট্যাপের পানি না, ফুটন্ত পানি। পানিবাহিত জীবাণু যেই পানিকে দূষিত করেনি সেই পানি। তরুণীদের গায়ে থাকবে আকাশি রঙের শাড়ি, হাত ভর্তি লাল সবুজ চুড়ি। চুড়ির লাল রঙের সঙ্গে মিলিয়ে ঠোঁটে থাকবে আগুন রঙা লিপস্টিক। তাদের চোখ কেমন হবে? তাদের চোখ হবে এমন যেন চোখের দিকে তাকালেই মনে হয় প্রহর শেষের আলোয় রাঙা সেদিন চৈত্র মাস, তোমার চোখে দেখেছিলাম আমার সর্বনাশ। প্রচণ্ড রোদের কারণেই বোধ হয় মরীচিকা দেখার মতো ব্যাপার ঘটল। আমি চোখের সামনে জলছত্রের মেয়েগুলিকে দেখতে পেলাম। একজন না, চার পাঁচজন। সবার হাতেই পানির জগ, হাত ভর্তি লাল সবুজ চুড়ি। আর তখন আমার পেছনে একটা গাড়ি থামল। গাড়ি থেকে মাথা বের করে জলছত্রের তরুণীদের একজন বলল, এই যে শুনুন, কিছু মনে করবেন না, আপনার নাম কি হিমালয়? আমি বললাম, হ্যাঁ। গাড়িতে উঠে আসুন, আমার নাম মারিয়া।